আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে রাত্রে যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই, সমস্যা হয়
তার মানে আপনার এখন অর্থনৈতিক সমস্যা আছে, চিকিৎসা চালাতে আপনাকে হিমশিম খেতে হচ্ছে।
আন্টি, এখন এই এখন এই মুহূর্তে আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে তাকে চালানোর মতো?
না। আমার কোনো হারাম হয়ে যাবো, আমার কাছে টাকা নাই বাবা,
মানে মানে আপনার চিকিৎসার ক্ষেত্রে।
টাকা নাই।
আমি মিথ্যা কথা বলবো না। আমি এই যে ভাড়ার লেগে যে এই মিশার কাছেও ফোন দিছিলাম, দিছি না বাবা, কয়বার ফোন দিছি, এই যে মোবাইলে দেখেন আমি আর নাম্বার, কয়বার ফোন দিছি,
আচ্ছা, এখন আপনার ছেলে তো সারা জীবনের জন্য একেবারে অক্ষম হয়ে গেছে।
লাইফ নষ্ট হয়ে গেছে।
কারণ একটা মায়ের কাছে আসলে মানে এই ব্যাপারটা খুবই বেদনাদায়ক, অনেক কষ্টের একটা ব্যাপার। তো আসলে এখন এই ছেলেকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, বা তার সে যদি ভালো হয় বা হতে পারে ডাক্তারে বলেছে যে আশঙ্কাজনক, সে মারাও যেতে পারে,
হ্যাঁ, মারাও যেতে পারে, অবস্থা খুবই খারাপ।
তো এই ব্যাপারটা। হ্যাঁ,
আমি কিন্তু জীবন হয় যে আমি আমার ছেলে মিডিয়া কাজ করে, আমি কিন্তু মিডিয়ার সামনে কোনোদিন আসি নাই।
দর্শক,
এটা আমাদের সাগর সাহেব পাঠিয়েছেন, সাগর সাহেব।
শিখা অনেক ঝামেলা করছে, তারপর আমি আসি নাই। আসি নাই কেন জানেন? আমি গরিব হইলেও আমার সম্মান আছে, মান আছে, কিন্তু আমি কোনো সময় মিডিয়ার সামনে আসি নাই। কিন্তু এখন আসছি কিসের জন্য?
আচ্ছা আন্টি, ওই যে আপনার
আমার ছেলের এই পরিস্থিতির কারণে আমি আসছি।
আন্টি ওই টাকাটা দিতেছি একটু দেন। দর্শক দেখেন, অলরেডি একজন সাকিব জুনিয়র সাকিবের যে ভক্ত, সে অলরেডি তার প্রতি বেদনা প্রকাশ করে তার মায়ের হাতে এক হাজার টাকা তুলে দিয়েছেন।
না, আমার কাছে একজন আরেকজন সাতশো টাকাও দিয়েছে। এভাবে যদি সবাই সহযোগিতা করেন,
করেন আমার ছেলের চিকিৎসাটা হবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
এভাবে সবাই নেন খালা, এই যেটা একজন দিচ্ছে আপনারে, তো এইভাবে সবাই যদি সহযোগিতা করেন আমার মনে হয় যে এই ছেলেটা নতুন জীবন ফিরে পাবে। এবং এই ছেলেটা জুনিয়র সাকিব কিন্তু তার সংসারের বড় ছেলে, এর এর ইনকাম দিয়েই কিন্তু এরা চলে, ওনারা পরিবারটা চলে। খুবই একটি নর্মাল পরিবার, নিম্ন পরিবার, কারণ অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই মিডিয়া এসেছে কিছু করার জন্য। তো আজকে কিছু করতে পারে নাই, কারণ এর পিছনে আসলে আপনারা দেখেছেন। তো এই যে ছোট ভাই আছে, ওর বিকাশ নাম্বারটা, বিকাশ নাম্বারটা একটু বলো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দর্শক, এই যে
আমার ছেলের জন্য হাত বাড়ায় দেন, আপনারা সহযোগিতা করেন। হ্যাঁ, আর কি বলবো, আমি কিছু বলতে পারি না।
আচ্ছা, আপনার আর একটা শেষ শেষ আন্টি, আপনাকে যে এটা থ্রেট দিছে, আপনাকে থ্রেট মানে ভয় দেখাইছে আবার শিখা, তো এইগুলোর জন্য কি আপনি আবার কিছু মানে
দর্শক, জুনিয়র সাকিবের মা কথা বলতে পারতেছেন না, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টাও কিন্তু।
আমার ছেলের জন্য আবার এই মামলা হয় নাই, আমি এই মামলা মানি না, আরো মামলা করতে হইব ওর নামে।
হ্যাঁ
কিসের জন্য ও আমার হুমকি দিতেছে? আমার আমার মেজো ছেলেরও এর ভিতরে হুমকি দিছে, বলছে, হ্যাঁ বলছে যে তোরও খবর আছে।
হুমকি দিছে?
এই মানে এই যে পুলিশে দিছিল সাকিবরে, তখন বলছিল আমার ছেলে একটু যে ওর সাথে একটু ঝগড়া করছিল আমার ছেলের বিষয়ে, ওরে হুমকি দিছিল আমার মেজো ছেলেরে।
আচ্ছা, আপনি এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন কিনা?
হ্যাঁ, না মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও আমার আবেদন যে সে জানি সুষ্ঠু বিচারটা আমার ছেলের জন্য করে। আমি মা হয়ে বলতেছি, তার কাছে আমি এটুক চাই বিচার, আর কিছু না।
আন্টি আন্টি একটু শেষ করে দেবো। ব্যাপারটা হলো যে জুনিয়র সাকিবের যে ঘটনা ঘটাইছে তারা নাকি অচেতন অবস্থায় এই কাজগুলো করেছে, রাত্রে ওষুধ খাওয়াইছে। এবং আমরা জুনিয়র সাকিবের ইন্টারভিউ নিয়েছিলাম, রাত্রে ওষুধ খাওয়ায় ঘুমের ঘুমের ঘরে এই কাজগুলো করেছে।
কি খাওয়াইছে আমি তো বলতে পারি না, আমার মনে হয় হুঁশ ছিল না, আর হুঁশ ছিল না, আর বলে হুঁশ ছিল না।
এবং এর সাথে আর কেউ জড়িত আছে কিনা এই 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 আপনি জানেন কিনা?
থাকতে পারে, থাকতে পারে।
না, জুনিয়র সাকিব বলেছে, আমি আমি বলছি খালা উনি ছিল না তখন, যখন
ও
তোমার ডাকতাছে ভাইয়ের নাকি জ্ঞান আইছে।
জুনিয়র সাকিব যখন অপারেশন থিয়েটার থেকে এসেছে তখন আমরা জিজ্ঞেস করেছিলাম যে মিডিয়া কর্মীরা যে তোর এই ষড়যন্ত্রের সাথে কারা আছে এই অন্যায়ের সাথে, তখন বলেছিল যে জুনিয়র সাকিব বলেছে যে শিখার প্রথম স্বামী ইমন, দ্বিতীয় স্বামী শাওন, এরা জড়িত ছিল এই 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 ঝামেলার সাথে, যারা পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়েছে। শুধু তাই না, এই খালায় যখন মামলা করতে গেছে নারায়ণগঞ্জ থানায়, সে নারায়ণগঞ্জ থানা থেকে কিন্তু এই খালাকে শিখা এইভাবে বুড়ো আঙ্গুল দেখাইছে যে তুই পারলে কিছু কর। আপনার দেখাইছে না?
হুম, হ্যাঁ, যেভাবে দেখাইছে,
চিন্তা করেন কত বড় জঘন্য একটা মহিলা, হাসি আর নাচে, সে বলে কিছু করতে পারবে না।
হাসে আর নাচে, নাচে আর হাসে আর আমার আঙ্গুল দেখায়।
আচ্ছা, এটা কি মানে প্রশাসনের সামনেই বলছে যে কখন বলেছে?
না না না, তখন ওই যে ওরে নিয়ে যাইতেছে তখন প্রশাসন ছিল না, আর ওই যে ইও ছিল না, জজ ফস্তিয়াই ছিল না, রাস্তা থেকে মানে গেটের সামনে থেকে আমারে মানে দেখাইছে
আচ্ছা আমি একটা কথা বলি,
ও ছোট ভাই বলে।
ওইভাবে।
আচ্ছা
যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু জোরে বলো,
সকাল থেকে এই পর্যন্ত সবাই আসতেছে, ভিডিও করতেছে, কেউ যাইতাছে, কেউ আসতেছে, কিন্তু কেউ পাঁচশো টাকা দিয়ে হেল্প করতেছে না।
কিন্তু হেল্প করতেছে না।
এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে দাবি থাকবে যে তারা যেন একটু হেল্প করে।
আচ্ছা ঠিক আছে, দেশবাসীর কাছে কিছু বলার আছে আন্টি? শেষ প্রশ্ন।
আর আর কি বলার আছে
তোমার কি কিছু বলার আছে?
আন্টি বলুক, আন্টি বলুক।
বলছি। আর
আচ্ছা, আরেকটা গরম খবর এখন পেলাম আমি সাকিবের মুখ থেকে। আমার লোক গিয়েছিল, সে বলছে যে এই শিখা অবৈধ পয়সা রয়েছে, যার নাকি মাওয়াতে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি বিক্রি করে পাঁচ লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করবে।
হ্যাঁ
তাহলে যদি পাঁচ লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করে, তাহলে এই মার, এই যে মা, যে এই মায়ের সন্তানের বিচার কি পাবে না? আপনারা যারা গণমাধ্যম রয়েছেন অবশ্যই আপনারা এমনভাবে এই মাকে মায়ের নিউজটাও করবেন যাতে করে অর্থ দিয়ে যেন এই মামলাটা ধামাচাপা না দিতে পারে।
হ্যাঁ, না দিতে পারে, এটুকুই আপনার আপনাদের কাছে দাবি আমার, এটুকুই দাবি আমার।
এই আনছি।